নিজেদের মেধা, নিজেদের অর্থ, নিজেদের শ্রম সবকিছু বিলীন করেও যখন তারা ইসলাম প্রতিষ্ঠার জন্য এবং রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে যাচ্ছে, তখন তারা এই প্রশ্ন উঠাচ্ছে যে এটা গণতান্ত্রিক প্রক্রিয়া, গণতান্ত্রিক হুজুর, গণতন্ত্রের পূজা, এবং ইসলামী রাজনীতির এই তৎপরতাকে গণতান্ত্রিক তৎপরতা, গণতন্ত্র প্রতিষ্ঠার তৎপরতা উল্লেখ করে বরং কেউ কেউ আরেকটু আগ বেড়ে ওলামায়ে কেরামের প্রতি এই অপবাদ দিতেও পিছু হচ্ছে না যে ওলামায়ে কেরামরা গণতন্ত্রের পূজারী হয়ে গিয়েছে। এই জায়গাটা স্পষ্ট হওয়া দরকার, পরিষ্কার হওয়া দরকার। ইসলামী আন্দোলন বাংলাদেশের জায়গা থেকে আমরা স্পষ্ট করে বলেছি, গণতন্ত্র, পশ্চিমা গণতন্ত্র, আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র হারাম, এতে কোনো সন্দেহ আছে? এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনো কোনোদিন কোনো একটা মুহূর্তের জন্য এই কথা বলেনি, এই কথা বলে না, এই কথা বলবে না যে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কিছু করছি, বরং দৃঢ় প্রত্যয়ের সাথে আমরা স্পষ্ট করে বলছি, ইসলাম প্রতিষ্ঠার জন্য আমাদের পূর্বসূরীরা মেহনত করে গেছে, আমরাও করছি, এবং আমাদের প্রজন্ম নিজের শুধু ইসলাম প্রতিষ্ঠার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। প্রশ্নের মানদণ্ড কি? কিসের ভিত্তিতে দাবি করা হচ্ছে যে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করব? আমাদের কোন প্রচার পত্রে গণতন্ত্র প্রতিষ্ঠা করব এ ধরনের কোনো বক্তব্য আছে? আমাদের কোনো বক্তব্যে গণতন্ত্র প্রতিষ্ঠার কোনো আশ্বাস আছে? বরং আমরা আমাদের ছাত্র সংগঠন থেকে নিয়ে শুরু করে ইসলামী আন্দোলনের মূল সংগঠন পর্যন্ত সবার স্পষ্ট করে বক্তব্য হলো, আমরা ইসলামী হুকুমা প্রতিষ্ঠা, বরং আরেকটু আগ বেড়ে বলি, ইসলামী শরিয়া প্রতিষ্ঠার জন্য, খিলাফত আলা মিনহাজি নবুয়া পেশ করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য আমরা দাওয়াতি আন্দাজের উপর আজকে এই সিয়াসি মেহনত করে যাচ্ছি এবং এই মেহনত আমরা করেই যাবো ইনশাআল্লাহ। অতএব যারা আমাদের উপর এই কথা বলে, এটা বুহতান, অপবাদ, মিথ্যাচার, প্রোপাগান্ডা এবং আগ বেড়ে বলা যেতে পারে যে এটা একটা আগ্রাসন। আমি যে বিশ্বাস লালন করি না, আমি যে কথা বলি না, আমি যে চিন্তা লালন করি না, এটাকে আমার উপর চাপিয়ে দেওয়ার নাম হচ্ছে আগ্রাসন, চাপিয়ে দেওয়ার নাম হলো বুহতান, চাপিয়ে দেওয়ার নাম হলো অপবাদ। আমি দৃঢ়তার সাথে বলছি, শুধু ইসলামী আন্দোলন বাংলাদেশ নয়, বরং ওলামায়ে দেওবন্দের প্রতিষ্ঠিত যতগুলো রাজনৈতিক দল আছে, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, তারপরে বাংলাদেশ খেলাফত আন্দোলন সহ যতগুলো ইসলামী রাজনৈতিক দল আছে, কোন একটি দল এই কথা বলে না যে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করব, বরং প্রত্যেকেই বলে আমরা ইসলাম প্রতিষ্ঠা করব এবং ইসলাম প্রতিষ্ঠার জন্যই আমরা কাজ চালিয়ে যাচ্ছি। অতএব সম্মানিত ওলামায়ে কেরামের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আগেই স্পষ্ট করুন, দলিল সামনে আনুন, কিসের ভিত্তিতে বলছেন যে গণতন্ত্রের পূজারী, কোন অংশটায়, কোন জায়গাটায়, কোন বিষয়ে মনে হচ্ছে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কাজ করছে, প্রচলিত রাজনৈতিক ইসলামী দলগুলো গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কাজ করছে, কিসের ভিত্তিতে বলছেন? নিছক আপনার একটা ধারণা, নিছক তাদের রাজনৈতিক দলের যে স্ট্রাকচার এটার উপর ভিত্তি করে বলছেন। আপনি যদি রাজনৈতিক দল পরিচালনা স্ট্রাকচারকে কেন্দ্র করে এই অপবাদ আপনি ইসলামী রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে আরোপ করেন, তো আপনার জীবনের চব্বিশ ঘন্টার বহু কাজ এমন আছে যেই কার্যক্রমগুলোকে কেন্দ্র করে আপনি আপনার নিজের উপরে একই অভিযোগ আরোপ করতে পারবেন যে আমি মনে হয় সেখানেও গণতন্ত্র প্রতিষ্ঠা করছি কিংবা গণতন্ত্রের পূজারী হয়ে যাচ্ছি। অতএব আমাদের জায়গায় স্পষ্ট, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীন কায়েমের ক্ষেত্রে দুটো পথ অবলম্বন করেছেন, এক দাওয়া, দুই জিহাদ। আমাদের এই তৎপরতা দাওয়াহের অংশ। আমরা জনে জনে, ধারে ধারে, ঘরে ঘরে মানুষের কাছে কাছে গিয়ে ইসলামের কথা বলছি, কোরআনের কথা বলছি, ইসলামী আদর্শের কথা বলছি, নববী মানহাজের উপর ইসলাম প্রতিষ্ঠার কথা বলছি। অতএব এই কথা বলা বুহতান যা আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কাজ করছি। আমি আশা করি উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, আপনাদের কাছে এই বিষয়টা পরিষ্কার হওয়া দরকার, কারণ কোন একটা বিষয় যদি পরিষ্কার না হয় তাহলে সেক্ষেত্রে আপনি কাজে অগ্রসর হতে পারবেন না এবং দীর্ঘ সময় পর্যন্ত আমাদের এই দেশে ইসলামী রাজনীতির উত্থানের সম্ভাবনা থাকলেও সেটা হয়নি। এর একমাত্র কারণ হলো এই থিওরিক্যাল বয়ান। ইসলামী রাজনীতিবিদরা ময়দানে আসলেই কিছু মানুষজন এসেই প্রথমেই বলে বসবে যে না, এভাবে ইসলাম প্রতিষ্ঠা হবে না। তো কিভাবে হবে করেন? বলে না যে নববী মানহাজের উপর হবে। নববী মানহাজটা কি সেটা বলেন, স্পষ্ট করে বলেন, রূপরেখা দেন, ময়দানে আসেন, আমরা আপনাদের সঙ্গ দিব। এটা না করে নিছক শুধুমাত্র ইসলামী তৎপরতাকে, ইসলামী রাজনৈতিক তৎপরতাকে বারবার প্রশ্নবিদ্ধ করলে আপনারাও ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আমরাও ক্ষতিগ্রস্ত হচ্ছি। অতএব এই জায়গায় আমাদের ইনসাফপূর্ণ দাবি হলো, আমাদের এদেশের বৃহৎ ওলামায়ে কেরামদের অংশ প্রচলিত ধারায় ইসলামী রাজনীতির মাধ্যমে নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়া, সেটার আলোকে ইসলাম প্রতিষ্ঠার জন্য মেহনত করাকে হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহি এর আগের থেকেও আকাবিরিনরা চেষ্টা করে গেছেন, আজকের দিনে আকাবিররাও চেষ্টা করছেন। অতএব আমাদেরকে আমাদের নাহজে ময়দানে মেহনত করতে দেন। আপনাদের যদি একান্ত পছন্দ না হয় আপনারা ভিন্নভাবে মেহনত করেন, আল্লাহ যার মেহনতকে কবুল করবেন, বাস তার মাধ্যমে আল্লাহ দ্বীনকে তার জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করবেন ইনশাআল্লাহ। কি বলেন, এভাবে বললে এটা ইনসাফপূর্ণ হয়ে যায় না ইনশাআল্লাহ? কিন্তু এটা না করে আপনি আমাকে বলবেন যে গণতন্ত্রের পূজারী, আপনি আমাকে বলবেন যে এভাবে হবে না, আপনি আমার কর্মীদেরকে অনুৎসাহিত করবেন যে না এভাবে করলে তুমি গণতন্ত্রের পূজা করছো। তখন আপনার আমার বোঝা উচিত, জানা উচিত, মানা উচিত, দিন শেষে ইসলামের ক্ষতি হচ্ছে। মানুষ তখন দলে দলে যারা সরাসরি গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলন করে তাদের দলে গিয়ে দলে দলে যুক্ত হয়ে যাচ্ছে। এই জন্য ইসলামী রাজনীতির ব্যাপারে আমাদের এই কথাটা বলা দরকার ছিল। আমি।